সাইজটা দেখে নাও। শারদীয় উৎসবে কলেজ স্ট্রিটের পথশিশুদেরকে আমরা নতুন জামা কাপড় দিয়েছি। তাই এবারও ভাবলাম যে আমরা এবছরও শারদীয় উৎসবে কলেজ স্ট্রিট এবং তার লাগোয়া অঞ্চলে যারা পথশিশু আছে তাদেরকে এই শারদ উৎসবে বা দুর্গাপুজোয় আমরা নতুন জামা কাপড় দেবো। একটা বড় অংশের মানুষ এই উদ্যোগে সাড়া দিয়েছিলেন এবং তাই জন্যই আমরা সর্বমোট 11,750 টাকা সংগ্রহ করি। তার মধ্যে থেকে 10,500 টাকা জামা কাপড় কেনা হয়। কলেজ স্ট্রিটের পথশিশুদের 70 জনকে আমরা জামা দিতে সক্ষম হলাম। আমাদের যে বাকি পয়সা রয়ে গেল 1250 টাকা, সেই টাকা আমরা আগামী দিনে শীতকালে কলকাতার রাস্তা এসব মানুষ শীতে কষ্টের সম্মুখীন হয়, যাদের কাছে কম্বল থাকে না, চাদর থাকে না, তাদেরকে কম্বল দেওয়ার একটা পরিকল্পনা আমাদের রয়েছে। কিছু টাকা আমাদের পুরনো টাকাও রয়ে গেছে, সে টাকা এবং এই টাকা মিলিয়ে দিয়ে আমরা এই উদ্যোগ গ্রহণ করি। আমরা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীরা মিলে মূলত এই উদ্যোগটা নিয়েছিলাম। যদিও এই উদ্যোগে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন, বর্তমান শিক্ষক সকলে, ছাত্র ছাড়াও শিক্ষক, আধিকারিক, এর পাশাপাশি একটা বৃহৎ অংশের সাধারণ মানুষ, তারা যে যত পেরেছেন আর্থিকভাবে সাহায্য করেছেন। আমরা সকলকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাই এবং এই ধরনের সামাজিক উদ্যোগ যাতে আমাদের সমাজে আরও বেশি অংশে হয়, সর্বত্র হয়, এই আশা রাখবো। সকলকে শারদীয়ার শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন। সকলে ভালো থাকুন। কারো কাছে দুর্গাপুজো, কারো কাছে শারদ উৎসব, কারো কাছে অন্য কিছু। সর্বমোট বড় কথা বলতে গেলে শারদ উৎসব মানে আমাদের বাঙালির, বাংলার সামাজিক উৎসব। এই উৎসবে সকল ধর্ম, বর্ণ, জাতির মানুষ, অন্য ভাষাভাষী মানুষ সকলে ভালো থাকবেন। সকলকে শারদীয়ার শুভেচ্ছা। সকলের পুজো ভালো কাটুক, উৎসব ভালো হোক। সাইজটা দেখে নাও। এই যে 8 বছরের মেয়ে।
বল বল আমাকে। 4.5 বছরের। হ্যাঁ হ্যাঁ। এই 4.5 বছরের মেয়ে। তোর বয়স কত? ছেলে? ঠিক আছে? নাও। হয়ে যাচ্ছে, হয়ে যাবে। আচ্ছা, হয়ে যাচ্ছে, একটু সরে সাইডে সরে যাও।
একটু দাঁড়াও SHUVAJIT, একটু দাঁড়াও।